কেনু গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার করা দে দেওয়া একতলা ঘর পথের ধারেই লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে সাঁতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধি দাদা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরা নেই খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদের স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাসের আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ যায় ঘরে সে নিরচ্ছ মন্ধকার ধলেশ্বরী তীরে পেশিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগারের সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছে পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বোঝ ঘরে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদু বর্ষা ঘনভোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে উঠে পচে উঠে আমের খোসাও আঁঠে পাঠালের ভূতে মাছের কানকা ছানা ছাই পাঁশ আরো কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মত বহু হাফিসের সাজ গোপীকান্ত ঘোষের মনটা যেমন সর্বদাই রসসিত থাকে বাদলের কালো ছায়া সে ছেদে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মুচ্ছায় সার। দিন রাত মনে হয় কোন হাত মরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছে গলির মোড়েই থাকে বাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে উঠে এগুলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারুয়ায় তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ঘোর মেছে দুর্বি মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাচ্চারের সঙ্গে হরিপদ কেরানের কোনো ভেদ নেই করুন ছেড়া ছাতা রাজ ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহে চলে ধলেশ্বরী তেরে তমালের ঘন ছায়া আগিনিতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সেদু